আজ ইতিমধ্যেই সমস্ত জিও গ্রাহকদের জন্য বেরিয়ে আসলো এক বিরাট বড় সুখবর। চাপে পড়ে ফের এক নতুন প্ল্যান লঞ্চ করলো জিও। জিওর এই অফারে এবার মাত্র ৯ টাকায় প্রতিদিন পাবেন আনলিমিটেড কলিং এবং ডেটা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, এমনই দারুণ ঘোষণা করলো মুকেশ আম্বানির সংস্থা জিও। সুতরাং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি জিওর কোন রিচার্জ প্ল্যানটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জিও ছাড়াও আপনার কাছে কোন কোম্পানির সিম রয়েছে, সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে অন্য কোনো কোম্পানির তরফ থেকেও এই রকম লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হয়েছে, জিওর ট্রেন্ডিং রিচার্জ প্ল্যান, 90 দিন নিশ্চিন্ত, দলে দলে ফিরে আসছে গ্রাহক। তো জুলাই মাস থেকে জিও তাদের প্ল্যানের দাম বাড়ানোর পর থেকে প্রায় 70 লক্ষ ব্যবহারকারী সংস্থাটির হাত ছেড়েছেন, কিন্তু এখন আবার গ্রাহকরা জিওতে ফিরে আসছেন। এর অন্যতম প্রধান কারণ, জিও কম দামে লম্বা ভ্যালিডিটির প্ল্যান নিয়ে এসেছে। পাশাপাশি জিও তাদের পোর্টফোলিওতে এমন কিছু প্ল্যান অন্তর্ভুক্ত করেছে, যা কম দামে বেশ কয়েক মাসের ভ্যালিডিটি অফার করে। জিও তাদের পোর্টফোলিওকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। এর মধ্যে 899 টাকার একটি প্ল্যানটি কোম্পানির জনপ্রিয় ট্রেন্ডিং রিচার্জ প্ল্যানের তালিকায় উপস্থিত। সংস্থার এই প্ল্যানটি দীর্ঘ ভ্যালিডিটি সহ এসেছে। এখানে গ্রাহকরা 90 দিনের ভ্যালিডিটি পাবেন, অর্থাৎ 1000 টাকার কমে 3 মাস বারবার রিচার্জের ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন আপনি। জিওর এই রিচার্জ প্ল্যানে আপনি 90 দিনের জন্য যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং করতে পারবেন। এর পাশাপাশি কোম্পানি গ্রাহকদের 90 দিনের জন্য প্রতিদিন 100টি ফ্রি এসএমএস অফার করছে। জিওর এই প্ল্যানটি ট্রু 5G প্ল্যানের অংশ। সুতরাং আপনার এলাকায় যদি 5G connectivity থাকে এবং আপনি 5G phone ব্যবহার করেন, তাহলে আপনি আনলিমিটেড 5G internet ডেটার সুবিধা পাবেন। এবার এখানে গ্রাহকদের প্রতিদিন 2 জিবি ডেটাও দেওয়া হবে, অর্থাৎ 90 দিনে মোট 180 জিবি ডেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এর সাথে জিও আরও অতিরিক্ত 20 জিবি ডেটা দিচ্ছে। এইভাবে আপনি মোট 200 জিবি ডেটা পেয়ে যাবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার সমস্ত জিও সিম ব্যবহারকারীদের জন্য জিও সংস্থার তরফ থেকে নিয়ে আসা হলো নতুন জিও প্ল্যান। জিওর এই প্ল্যানে আপনি যদি 899 টাকা রিচার্জ করেন, তাহলে প্রতিদিনের হিসেবে মাত্র 9 টাকা করে দিয়ে আগামী 90 দিন ধরে আনলিমিটেড 5G data থেকে শুরু করে আনলিমিটেড কল এবং 2 জিবি করে 4G data পাবেন প্রতিদিন। আর এই রিচার্জের ফলে আপনাকে আর প্রত্যেক মাসে রিচার্জের ঝামেলা পোহাতে হবে না। একবার রিচার্জ করলেই 3 মাস নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজন এই নতুন জিও প্ল্যান রিচার্জ করতে আগ্রহী হবেন এবং কতজন ইতিমধ্যেই এই প্ল্যান রিচার্জ করিয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের এলাকায় জিওর এই মুহূর্তে নেটওয়ার্ক স্পিড কেমন, ঠিকঠাক পরিষেবা আপনি পাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.